ও, কত ফ্যান্স এসেছে, দারুণ কনসার্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এরপর কে আছে? ওহো, কি দারুণ, এটা কেমন পার্টি?
Ballerina Cappuccina.
Oh.
হেই, আমি স্টেজে যেতে চাই। তোমাকে সুন্দর লাগছে, কিন্তু এখানের নিয়ম শুধু হান্ট্রিক্সরাই যেতে পারবে, কোনো ব্যাপারই না।
Oh.
এবার আমরা কি যেতে পারি? আগে স্কেলটা চেক করি। হ্যাঁ, আমরা করে দেখিয়েছি বেস্টি। বিশ্বাসই হচ্ছে না। হান্ট্রিক্স, আমি তোমাদের ফ্যান, তাড়াতাড়ি ভেতরে যাও, মজা করো। এরপর কে? ওয়াও, আমিও যদি স্টেজে যেতে পারতাম। আরে তুমি কে? আমিও ওখানে যেতে চাই। দেখো আমি নাচতে পারি। উপস, এটা কি হচ্ছে? পাটা জড়িয়ে যাচ্ছে, মাথাটা কেমন ঘুরছে। আউচ! দেখি স্কেলে কি দেখাচ্ছে। ও সরি, চলবে না। ও না, আমার খুব ইচ্ছে ছিল। <laughs> আমার প্রিয় মুহূর্ত। বেচারা, ওকে দেখে খারাপ লাগছে। চলো সাহায্য করি। মন খারাপ করো না সোনা, আমরা তোমাকেও হান্ট্রিক্স বানাবো। আমাদের সাথে চলো, এটা দেখে নিচ্ছি। ওয়াও, খুব সুন্দর। এবার একটা কার্ড বাছো। এটা নেব। আমি মীরার মতো হতে চাই। বন্ধুরা, এটা তো অসাধারণ, ধন্যবাদ। এটা তোমাকে দারুণ মানিয়েছে, তোমাকে অসাধারণ লাগছে। কি? তোমাদের ব্যান্ড হতে দেব না। এই নাও। আরে এটা কে ছুড়লো? নোংরা ডাস্টবিনে ফেলা উচিত। এটাই নিয়ম। আমরা সব কার্ড পেয়ে গেছি। হ্যাঁ, চলো এগুলোকে একসাথে রাখি। এবার ম্যাজিক হবে। ওয়াও, দেখো চেকলিস্ট এসেছে। হাত মেলাও, আমরা করে দেখিয়েছি। <laughs> বোকার দল, এবার তোমাদের কপালে দুঃখ আছে।
আহ, এসব কি হচ্ছে? বাচ্চাটার যেন কিছু না হয়।
Oh.
লড়াই শুরু করি। ও না, কি হচ্ছে? আমার ভয় লাগছে। এখানে লুকিয়ে পড়ি। জয়ী, ওই দিকটা আটকাও। জয়ী, মারো। ঠিক আছে, এবার আমার পালা। ও না, কাজ হচ্ছে না। না, লুকোলে হবে না, ওদের সাহায্য করতে হবে। বন্ধুরা, তোমাদের পাশে আছি। এবার দেখো কি করি। তাহলে কেমন? ওয়াও, দারুণ ছিল। কিন্তু তোমার মুখে কি হয়েছে?
Oh. Oh.
ও না, ঠিক হলো না। দাঁড়াও, দেখো স্কিন কেয়ারের সব জিনিস। পারফেক্ট, শুধু একটা চেয়ার লাগবে। বসো সোনা, এখন স্পা করা হবে।
Yes.
আর তোমার মেকআপও। এখানে, এখানে আর এখানে মাস্ক লাগাও। আহ, দারুণ লাগছে, দারুণ দেখাচ্ছে। চলো টিকটক করা যাক। অসাধারণ মেকআপ, তোমাকে দারুণ লাগছে। চলো সেলফি তুলি। ফ্যানদের হাই বলো। আমার পছন্দ হয়নি, লাইক দেব না। কি? কিভাবে সম্ভব?
What?
কিন্তু আমি এটা করতে পারবো না। চিন্তা করো না সোনা, আমি শেখাচ্ছি।
Yes.
খুবই সহজ, আমারটা দেখো আর নাচো। খুব মজা লাগছে আর খাওয়াও হচ্ছে। মীরা, তোমার পালা। আচ্ছা, সহজই লাগছে, আমিও করে দেখি। কিন্তু লাফাবো কি করে? চিন্তা করো না, আমাদেরটা দেখে করো। উপস, এখনো পারছি না। এই ফোলা স্কার্টটার জন্য হচ্ছে না। <laughs> হেরো, কোনো ব্যাপার না, কাঁচি দিয়ে কাটবো।
Yes.
দাঁড়াও, একটা বুদ্ধি আছে। ও কি করতে চাইছে জানি না, বুঝে গেছি। দেখো, বুকেটা দিয়ে স্কার্ট বানাবো।
Oh. Yeah.
অসাধারণ! এটা কিভাবে করলো? আরেকবার মারতে হবে। বন্ধুরা, কেমন হয়েছে? সত্যিই দারুণ। ওয়াও, কি সুন্দর স্কার্ট! এটা পরে দেখো। ওহো, খুব পছন্দ হয়েছে। এখন আমি নাচতে পারবো। চলো চলো চলো, তুমি পারবে। সাব্বাস। এসব আর সহ্য হচ্ছে না।
এটা কিসের আওয়াজ? ও না, স্পিকারটা আর নেই। শান্ত হও, আমি জানি কি করতে হবে। আমার লকার কোনটা? এই তো, দেখি এখানে কিছু আছে কিনা। কিছুই নেই। ওগুলো কোথায়? আহা, পারফেক্ট।
Yes.
ও না, এটা কি হলো? ওটা কি? এখানে কি করছো? তোমাকে গ্রেপ্তার করা হচ্ছে। কি? কেন? আমি একজন গায়িকা। গায়িকা? ওটা দাও। লা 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 লা। ওহো, কি দারুণ সুর, কান ব্যথা করছে। এটা ধরো, আমি প্রমাণ দিচ্ছি। শোনো বদমাস, তাড়াতাড়ি ফিরে আসো। ফ্যানরা ছাড়ছেই না, দেখলে? ওরা আমাকে ভালোবাসে। কত উপহার, আমারও চাই। চলো ডিল করি। স্পিকার আর মাইকটা দাও, তার বদলে উপহারগুলো নাও। ভাবতে হবে। ঠিক আছে, এটা কেমন? অসম্ভব। হান্ট্রিক্স, আমি তোমার ফ্যান। হাগ করো আর নিয়ে নাও। তুমি সত্যিই সেরা। টাটা, তুমি খুব সুন্দর। ধন্যবাদ, টাটা। জয়ী, মীরা, আমি এগুলো পেয়ে গেছি। চলো গান গাই। পারফেক্ট, লিরিক্স লিখে ফেলেছি। চলো গেয়ে দেখি। ইন্টারেস্টিং। বন্ধুরা, চলো শুরু করি। এই নাও, চলো করা যাক। ওহো, কি সুন্দর গাও। ধন্যবাদ। তোমার কি পছন্দ হয়েছে? পুরো 10-এ 10। মেয়েরা, জানো না কার সাথে ঝামেলা করছো। এই নাও সোনা, মাইকটা ধরো। বু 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 বু। কি? কেন?
Hmm.
ও, এটা বেশ মজার, দারুণ।
Yes.
কিছু একটা করতে হবে। হ্যাঁ ঠিক, ডাক্তার হ্যানের ওষুধটা আছে। এটা খাও।
Yes.
ধন্যবাদ, খেয়ে দেখি। ও, কাজ করেছে। ও ও, বড় বিপদে পড়লাম।
What? Hmm.
আমার ভালো লেগেছে। চিন্তা করো না, দেখো আমার কাছে কি আছে। এতে কাজ হয়ে যাবে। দারুণ, আমার পছন্দ হয়েছে। আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
আর মাগটা, এটা ভেঙে গেছে।
Oh.
শান্ত হও, আমি ঠিক করে দিচ্ছি।
Hmm.
ফুল আর হান্ট্রিক্স দুটোই আমার প্রিয়। মিষ্টি, কিন্তু আমার টেপ লাগবে। কোথায় আছে? ও, এই তো,
Yes.
ঠিক হয়ে যাবে।
Hmm.
ও না, এটা কি? হাই সুন্দরী, এখানে কি করছো? আমি সাহায্য করছি। ধন্যবাদ, কিন্তু নিজেই দেখে নিচ্ছি। দাও, লজ্জা পেও না। আমি না বলেছিলাম, আমার জিনিস ধরো না। উপস, এটা ভেঙে ফেললে। আমি তো সাহায্য করছিলাম, দেখো টুকরো টুকরো হয়ে গেছে। সরি, একটু দাঁড়াও। হেই, একটা উপহার আছে, এটা তোমার জন্য। আমার জন্য? ধন্যবাদ। ওয়াও, খুব সুন্দর। তুমি সত্যিই সেরা। এখন আমাকে যেতে হবে। ফিউ। আরে বন্ধুরা, আমাকে মিস করেছো? দেখো, আমি চুল রং করার জিনিস এনেছি। হাই, আমরা নুডলস খাচ্ছি, তুমি খাবে? হ্যাঁ, আমার খিদে পেয়েছে। সুস্বাদু। ভালো করে খাও। আমার নুডলস খুব পছন্দ। ধন্যবাদ, ঠিক সময় এসেছি। চলো এবার কাজ শুরু করি। এখন চুল রং করার সময়। এটা বেশ মজার।
Yes.
রঙের ম্যাজিক।
Oh. Hmm.
1 2 3। ওহো, এটা কি হচ্ছে? গোলাপি চুল আমার পছন্দ হয়েছে। ওয়াও, অসাধারণ। ওহো, উ প্রিয়, এখন ঠিক আছে, পারফেক্ট। চলো খাই।
Ooh.
আমার আর তর সইছে না। ভালো আইডিয়া।
Oh.
নুডলস, নুডলস, সুস্বাদু স্পাইসি নুডলস আমাদের খুব পছন্দ। আহ, হাতটা জ্বলছে। ওহ, কি আরাম। হ্যাঁ, এরপর অস্ত্র চালানোর ট্রেনিং।
Yes. あらあらまあまあ。
মীরা, এখানে এসো, তোমার জন্য একটা উপহার আছে। ওহো, এটা কিভাবে চালাবো? উপস, ভুল হয়ে গেছে। চিন্তা করো না, হাতে গ্লাভস পরে নাও। খুবই আরামদায়ক। এখন এটাকে ধরতে সুবিধা হবে। ট্রেনিং শুরু করো। আমারটা দেখো। বুঝেছি।
এইভাবে তো। তুমি দারুণ করছো, আবার চেষ্টা করো। উপস, এটা কি ছিল? দেখো, এটা তো ডেমন। আমাদের সাথে ঝামেলা করে ঠিক করনি। উপস, হাই, এখান থেকে যাচ্ছিলাম। স্ন্যাক্স খাবে? কি?
Oh.
আমার প্রিয়।
Yes.
ওটা দাও।
Oh.
ইয়াম। না, খেও না। ইয়াম। ও না, জয়ীর কি হলো? ভয় পেও না, তোমার কিছু হবে না, বেরিয়ে যাও। তরোয়ালটা কেড়ে নাও সোনা। ঠিক আছে পার্টনার। না জয়ী, কেন করছো? আমরা একই দলের। ট্রুম ট্রিক। না, ওর থেকে দূরে থাকো। আমার কি হলো? আমি সাহায্য করছি, কাজ করছে না কেন? টাটা হেরোর দল, চলো যাই। রুমি, এটা কাজ করছে না কেন? ভাবতে হবে। ও, এবার বুঝেছি। পরের কাজ জুতো। ওগুলো কোথায় পাবো? ও হ্যাঁ, লেজারটা কাজে লাগাবো। ওয়াও, ধন্যবাদ। এগুলো পরে ট্রেনিং করো, আর আমি জয়ীকে নিয়ে আসছি। এই তো রাস্তা। তরোয়ালটা কোথায়? অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। ডেমন, তুমি আবার? জয়ী কোথায়? ওর সাথে কি করেছো? আবার এই বাজে মেয়েটা। ও না, আমার শক্তি।